হিন্দু মুসলিম রাজনীতি নিয়ে মুখ খুললেন মোদী। জাতপাতের রাজনীতি নিয়ে মন্তব্য নরেন্দ্র মোদীর। কি বললেন প্রধানমন্ত্রী মোদী? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। হিন্দু মুসলমান রাজনীতি একেবারেই তিনি করতে চান না, জানিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার বারাণসীতে তৃতীয়বারের জন্য মনোনয়ন দাখিল করেন নরেন্দ্র মোদী। এদিনই এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, যেদিন হিন্দু মুসলমান করব সেদিন সার্বজনীন সমাজে থাকার যোগ্য থাকব না। অনুপ্রবেশকারী যাদের বেশি সন্তান, এমন সব শব্দ বন্ধেরও ব্যাখ্যা দেন, কারণ অনেক সময় তার মুখ দিয়ে এমন সব কথা বেরিয়ে এসেছে। এ নিয়ে প্রধানমন্ত্রী বলেন, একজন যখন বলেন যাদের বেশি সন্তান, তখন তার অর্থ কিভাবে মুসলমান হয় তা বুঝতে পারি না। হিন্দু মুসলমান করব না, এটাই আমার সংকল্প। যাদের বেশি সন্তান হয় তারা সবাইকে ভালোভাবে পড়াতে পারে না, খাওয়াতে পারে না। ধর্ম নির্বিশেষে এটাই দেশের গরিবদের জন্য সত্যি। প্রধানমন্ত্রী বলেন, মুসলিম প্রতিবেশীর সঙ্গে থেকেছি, তারা কি খায় কিভাবে থাকে তা জানি। মহরমের সময় বের হসে তাজিয়ার মধ্যে দিয়ে যেতে হবে তা জানি। আমার প্রচুর মুসলিম বন্ধু আছে, মুসলিমদের জন্য মোদী নন, এরকম ধারণা ভাঙবেন কিভাবে? এরকম প্রশ্নের উত্তরে মোদী বলেন, দু হাজার দুই সালে গোধরার পর পরিকল্পনা করে আমার ভাবমূর্তিতে কালি দেওয়া হয়েছে। মুসলিমরা কতটা মোদীর সমর্থক তার থেকেও বড় কথা, তাদেরকে ধরে আমার বিরুদ্ধে বোঝানো হয়েছে। মুসলিমরা কি আপনাকে ভোট দেবেন? মোদী বলেন, দেশের মানুষ আমাকে ভোট দেবেন। Bureau report, reputed T V Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন Ramakrishna hotel, Bishalgarh, Rautkhola bypass, Golaghati crossing, Sepahijala, Tripura. যোগাযোগ করুন nine zero eight nine seven double zero three nine six এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম।
বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mister Bhaumik D. Mobile number nine zero six, six seven seven, six seven four six. Our website w w w.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.